নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আপনাদের বলেছিলাম ফুলগুলো পুরোটা ফুটে গেলে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আর এখন আমি পুজো দিব, তাই ফুলগুলো তুলতে চলে এসেছি। আর ফুলগুলো পুরোটা ফুটেও গেছে। চলুন আমরা ফুলগুলোকে তুলে নিই। আর সাইজটা আমি আপনাদেরকে তোলার পরে দেখিয়ে দিব যে কতটা বড় ফুটেছে। আমি হাতে নিয়েছি, এই যে দেখুন ফুলের সাইজটা অবাক করার মতো না। এই যে দেখুন, আমি কিন্তু একটা ফুল তুলে নিয়েছি। চলুন আমরা বাকি ফুলগুলো তুলে নেব। আর এটা কমলা থোকা, এগুলো এখন থেকে ফোটার তালে থাকবে প্রত্যেক দিনে একটা দুটা করে। এটাও কিন্তু যথেষ্ট সুন্দর। আজকে থোকা ফুল ফুটেছে অনেকগুলোই। এই যে দুইটা তোলা হয়ে গেছে। আর এখানে দেখুন কতগুলো, একটা অগ্নি আছে, যে আমি এখন অগ্নিটাকে তুলে নেব। অগ্নি জবা ঘোলা ঘোলা আসতেছে একটু। আর এখন আমি এই যে আরেকটা থোকা ফুল, গোলাপি থোকা তুলে নিয়েছি। একটা সুন্দর বাতাস আজকে ছাদে, প্রচুর বাতাস। আর এইটার নামটা মনে থাকে না, ফুলগুলা অনেক বড় বড় হয়। দেখুন কত সুন্দর বাতাস হচ্ছে। এখন এই বীজের ফুল দুটো তুলে নেব আমি। দেখুন কত সুন্দর লাগছে। এই যে আরো ফুল কিন্তু আছে, চলুন আপনাদের সাথে সেগুলোও দেখাই। এটা টাইগার বিট, একটা ছোট হয়েছে, একই গাছের ফুল দুইটা দুই রকম দেখতে হয়েছে। একটা ছোট মানে টিনি টিনের মতন, আর একটা আর একটু একটু বড়। আর এটা দেখুন কতটা ছোট, দুইটা ফুল কিন্তু দেখতেও দুই রকম হয়েছে, একটা হলুদ বেশি আর একটা হলুদ কম। এই যে দেখেছেন কেমন লাগছে দেখতে, অসাধারণ না? আজকে সাজিটা ভরে গেছে।
ওয়া, জয় শ্রীকৃষ্ণ। চলুন আরও ফুল কিন্তু এখনো আছে, সেগুলো আপনাদের সাথে দেখা। এটা লাল মাইক জবা, তো লাল কালার, দেখুন এটা সাইজটা কত বড় হয়েছে। আর এই যে দেশি জবা, দেখ আজকে লাল জবা কতগুলো ফুটেছে, অথচ বৃহস্পতিবারে ফুলই ফোটে না। এত ফুল আজকে না হলে সমস্যা না, কিন্তু বৃহস্পতিবারের দিন একটু ফুল হলে ভালো হয়, পুজো দিতে অনেক ভালো লাগে। আরও কিন্তু ফুল আছে, এই যে চলুন তুলে নিই। এই গাছে আজকে তিনটা ফুল ফুটেছে। তো চলুন এখন সম্পূর্ণ ফুল তোলার পরে কেমন লাগছে দেখতে, সুন্দর না? পিছনে বাগান বিলাস, সামনে জবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।